কোরআনের স্থূল অবমাননা যেটা ঘটেছে ঘটনা তো স্থূল অবমাননা এটা এরকম যারা ঘটায় ওরা মানুষের কাতারে নেয় ওরা অমানুষ ওরা মানুষের কাতারে না ওদেরকে যদি না পাঠানো হয় সেখানে শীত পাবে না ওরা অমানুষ এটা তো এমন অপরাধ যে কোনো তার নাগরিকত্ব নাগরিকত্ব বাতিল হয়ে যাবে যদি সরকারের সাথে চুক্তির ভিত্তিতে কোনো দেশে থাকে চুক্তি বাতিল হয়ে যাবে নাগরিক হিসাবে থাকলে নাগরিকত্ব বাতিল হয়ে যাবে এটা এত বড় মহাপাপ কোরআনের অবমাননা এর চেয়ে অনেক হালকা অবমাননা যে কুফর কিন্তু কাফের কার কথা কি বলবেন এটা খালি কুফর না কাফের বলবো আমি তো কাফের এতে কুফরের কাজ করছি সমস্যা কি তা না আল্লাহর আল্লাহর দিনের নিদর্শন গুলোর সম্মান রক্ষা করা এটা মুমিনের উপরে ইমানের কারণে ফরজ অমুসলিমদের উপরে সে মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মুসলিম দেশের নাগরিক হওয়ার কারণে এবং মানুষ হওয়ার কারণে তার উপরে ফরজ তুমি হিন্দু কিন্তু তুমি মানুষ না তুমি খ্রিস্টান তুমি ইহদি কিন্তু মানুষ না অমানুষের কাজ করবা কেন হায়ানের মতো কাজ করবে কেন মানুষের মতো কাজ করো এটা কি মানুষের কাজ একটা ধর্ম গ্রন্থের অবমাননা না কোরআন তো আল্লাহর কালাম যেভাবে আল্লাহ অবতীর্ণ করেছেন রসুল্লাহ চলেছেন যেভাবে উন্মতের হাতে দিয়ে গেছেন সেভাবে এখনো সংরক্ষিত আছে কে আমার পর্যন্ত সংরক্ষিত থাকবে কিন্তু এই ছাড়া এই ছাড়া আর কোনো আসমানি গ্রন্থ সংরক্ষিত নাই কতগুলোকে ঐশী গ্রন্থ মনে করা হয় এগুলো ঐশী গ্রন্থ কিনা প্রমাণিত না কিছু প্রমাণিত কিন্তু সেই ঐশী গ্রন্থ যেভাবে আল্লাহ করে বাইবেল বলতে বলে বাইবেল বিকৃত প্রথম প্রথম কিছু অংশ তো বিকৃত অবস্থা আছে এখন কতিরূপ বিকৃতি কতিরূপ বাস্তব পার্থক্য করার উপাযি সেজন্য ওটার উপর কোনো ভরসা করা যায় না আরেক অংশ বাজেট ওটা তো একবারে পরের রচনা পরের মানুষদের কি রচনা ওটা আল্লাহ নাজির করা ইঞ্জিল না এখন বিকৃত অবস্থা যেটা আছে বা ইঞ্জিলের নাম দিয়ে ছাপানো হয় আসলে ইঞ্জিল না সেই বিকৃত গ্রন্থ যেটাকে ওই আসমানি গ্রন্থ বলা যায় না আল্লাহর ওই বলা যায় না গলত ধর্ম বাতিল ধর্মের লোকেরা ধর্মগ্রন্থ মনে করে সেই ধর্মের ব্যাপারে করেছেন সেভাবে সম্পর্কিত আছে এটার অবমাননা করো এত অমানুষ হতে পারে কাউ আর আমাদের প্রশাসনের লোকেরা এগুলো শুধু দেখেনি বুঝতে পারে এগুলো এখন দেখেন মিথ্যা ভুয়া অনেক কথা রটানো হয় যে অমুসলিমরা সংখ্যালঘুরা নির্যাতিত তারা এই পাচ্ছে না অবাস্তব বেশিরভাগই কি অবাস্তব অন্য একটু অবাস্তব কথা উঠে গেছে এটার উপরে সবাই পরিণাম হয়ে যায় আরে আল্লাহ পত্রিকায় কত কথা আসে কতজনে কত বাণী দেন হ্যাঁ

আমি বলতে চাচ্ছি আমাদের মুসলিম ভাইদেরকে কালিমা পাটকারি যাদের কোরআনের প্রতি ইমান আছে তাদেরকে বলতে চাচ্ছি কোরআনের মূল্যায়ন করি আমরা কোরআনের কদর করি কোরআনের সম্মান আমরা রক্ষা করি কোরআন অবমাননা স্থূল স্থূল পদ্ধতি মানে যেটাকে অবমাননা বলা এটাতে অবমাননা এটা সবাই বুঝে এরকম অবমাননা এটা তো অমানিকদের কাজ সেটা এখন আলোচনার বাইরে রাখলাম কিন্তু কোরণা অবমাননার আরো সূক্ষ্ম অনেক পদ্ধতি আছে যেগুলো নামদারি মুসলমান কালিমা কালীমাপ্তরে মুসলমানরা অনেকে করে থাকে অথচ তার খবর নেই আছে কি নেই আচ্ছা যেমন যেমন একটা বলি একটা বলি কোন প্রাইমারি স্কুল কলেজ ওখানে যদি আমি কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক না করি এটা সূক্ষ্ম অবমানের আগরম সব শিখানো হচ্ছে এমনকি এখন সঙ্গীত শেখাচ্ছে গীত ঠিকায়, নাটক শিখায় নাতানি শেখায় এবং বাচ্চাদেরকে শেখায় কিন্তু কোরআন শেখায় না এটা কি কোরআনের অবঙ্গনা নয় এটা সূক্ষ্ম অবঙ্গন কোরআনের দেশের আইনের বিরোধিতা করলে এটা অন্যায় অপরাধ কোরআনের বিরোধিতা কোরআনের বিরুদ্ধে কোরআন সুনার শরীর ইসলামী শরীয়তের বিপরীত আইন প্রণয়ন নীতিমালা প্রণয়ন এটাকে অন্যায় অপরাধ

কিন্তু কোরআনের প্রতি যদ তোমার ইমান থাকে ইহাদ ওইরা তারিখ মুস্তকিল না দিন থাকে যে কথা বল তুমি মুসলিম মানুষ মানব হয়ে ইনসান হয়ে

এটা শিখো ইন্না যত তন্ত্র মন্ত্র আনবা তুমি যত বাদ লেলিন বাদ নশতম বাদ এ বাদ সে বাদ আমেরিকার বাদার আপনার ব্রিটেনের বাদ চীনের বাদার মুদি বাদ হ্যাঁ কোনো বাদ ওগুলো কোন অস্তিত্ব নাই হিসেবে পায় না কোরআনের হেদায়তের সামনে যারা মুসলিম তাদেরকে শিখতে হবে কোরআনের সর্বোচ্চ মূল্যায়ন সর্বোচ্চ মর্যাদা সর্বোচ্চ ইমান কোরআনের প্রতি থাকতে হবে কোরআনের বিধানের প্রতি থাকতে হবে কোরআন যে শরিয়াত প্রতি থাকতে হবে আদর্শ গ্রহণের জন্য বলা হচ্ছে কারো কথার মধ্যে পেয়েছে আদর্শ আমরা বলে ইয়া বৌদ্ধ ধর্ম থেকে হ্যাঁ আদর্শ গ্রহণ করবো বলেন আদর্শ কার থেকে গান করো মনে তোমার কোরআনে বলে দিয়েছেন আল্লাহতাল কোরান আল্লাহতেলা বলে দিয়েছেন লখদে কান আলা কুন্থি রসুল ইল্লাহি অসবতুন হাসানা নিমন কানাই এর আল্লাহ রসুলের মধ্যে তার শিরদ তার জীবনীতে তোমাদের যে মনে রয়েছে উত্তম এবং দুর্বল আদর্শ যদি তোমার আশে আগে প্রতিমা থাকে আল্লাহকে যদি তুমি স্মরণ করো আল্লাহর رحمت আল্লাহর সন্তুষ্টি যদি পেতে চাও তে জেনে রাখো তোমার আদর্শ হলো নবীর সিরত। তোমার আদর্শ কার নবী সিরাত এক সাথে আদর্শ হয় কিভাবে মুসলিম উম্মতের জন্য নবীজির সিরাত আদর্শ আবার যেই ধর্মের কোনো গোড়া নাই বা গোড়া আছে ওরা গোড়া থেকে বিচ্ছিন্ন ആയി বিকৃত করে নিয়েছে সে আবার আমাদের আদর্শ থাকবে কিভাবে অসম্ভব কথা এটা অসম্ভব কথা হ্যাঁ আমি গত জুমাও বলেছি তাদের গিন্দা থাকার হক আছে তাদের পরিমণ্ডলে তারা তাদের ধর্ম মেনে চলে বাতিল হক তারা যখন ইমান আনবে না ইসলাম গ্রহণ করছে না তো আল্লাহ তাদেরকে বাধ্য করবেন না কারণ আল্লাহ তো ওই দুনিয়া বানিয়েছেন পরীক্ষার জন্য আল্লাহ বাধ্য করে যদি মুমিন বানিয়ে দেন তাহলে পরীক্ষা হলো না আল্লাহ তো হক এবং বাতিল দুই রাস্তা দেখিয়ে দিয়েছেন করোনার মাধ্যমে এখন কে বাতিলের উপরে থাকবে কে হেদায়ত গ্রহণ করবে হক গ্রহণ করবে সে তার বিষয় এবং যে হক গ্রহণ করে না বাকি লোকগুলো আসে তাকে থাকতে দাও তাকে জবরদস্তি মুসলমান বানানো যাবে না তাকে তার ধর্ম পালন করতে দাও এমনকি কোরআন করিম তো তারিখে দেখা দেখিয়েছে ছোট তো মুমতায়নার মধ্যে বলেছে কোরআন করিম আল্লাহাবুল আলমের বিধান কোরআনে যে যেই অমুসলিমরা যেই অমুসলিম মুর্শিক যে ধর্মের মুর্শিক হোক যে ধর্মের অমুসলিম হোক ওই অমুসলিম যদি অমুসলিমরা যদি জুলুম না করে কি না করে জুলুম না করে মুসলমানদেরকে পিটিয়ে বের করে দিচ্ছে হ্যাঁ বৌদ্ধ ধর্মের কত প্রশংসা শুনবেন আপনি পত্র তাদের আলোচনায় রোহিঙ্গাদেরকে থাকতে দেয় ওখানে গৌতম বুদ্ধের বিধে এটা শিক্ষা ছিল গৌতম বুদ্ধের শিক্ষা এটা ছিল রোহিঙ্গাদেরকে বের করো ওই যে কি হচ্ছে কোথায় ওইভাবে কি হচ্ছে যেটা হচ্ছে মুসলমানদের সঙ্গে এটা গৌতম বুদ্ধের শিক্ষা ছিল তোমরা স্পষ্ট করো ধর্মের নামে চলছ এবং তোমাদের ধর্ম দেখা যে অশান্তিগুলো এইগুলো কি গৌতম বুদ্ধের শিক্ষা না তোমাদের বানানো তোমাদের নিজেদের নিজের ধর্ম পালন না করা আমরা তো মুসলমানদের মধ্যে যদি কোনো মুসলিম

আল্লাহ কখনো তার গ্রহণ করবেন না এই ইমান থাকতে হবে আর আমি বলছিলাম যে ও মুসলিমদের ব্যাপারে কোরআন কি বলেছে যদি ইমান না করে মুসলমানদেরকে তার দেশ থেকে ভূমি থেকে উৎখাত না করে নিজে বাতিল নিজে পড়ে কিন্তু উল্টা জুলুম করে কি করে না করে যদি জুলুম না করে মুমিনদেরকে তার ভূমি থেকে উৎখাত না করে তাদের উপরে কোনো দান মালের নিরাপত্তা নষ্ট না করে তাহলে এমন অমুসলিম যারা তাদের সঙ্গে সঙ্গে তোমরা সদাচরণ করা তাদেরকে কোনো কিছু খায়রাত করা কোনো মানা মানা নেই নেই কি নাই দেখেন আপনি এটা কোরআনের কথা সুরাতের মধ্যে লায়ন হাকুমুল্লাহ এদের সঙ্গে সদাচরণ করো এদেরকে তোমরা সৎকা খায়াত যদি করো এতে কোনো আপত্তি নেই হ্যাঁ যারা জুলুম করে মুমিনকে মুমিন

আল্লাহ ভাত করে দিয়েছেন কিন্তু এখন হলো যে অমুসলিম যত বড় বলেন তাদের সাথে আমাদের শাসকরা তত বেশি কথা বলে তাদেরকে তাদের পরিমাণ দেবে তাদের ধর্ম পালন করতে দাও তাদের দান মানে নিরাপত্তা এটা সরকারের দায়িত্ব বলা শুরু তাদের ধর্ম থেকে আমাদেরকে আদর্শ গ্রহণ করতে হবে এই কথা বললো কি মানে এবং সভ্যতা শিরিক এবং তাদের সভ্যতা তাদের ধর্ম ধর্ম তাদের তাদের ধর্মে বিভিন্ন বিধান আছে ওইসব বিধান আপনার জন্য পালনীয় নয় আপনার জন্য পালনীয় হলো ইসলামী শরিয়ত এবং কোরআনে যে শরীয়ত দিয়েছে এটাই ইসলামী শরিয়ত নভিজির সুন্নত এটা পারণীয় আল্লাহ তালা সে তৌফিক আমাদেরকে দান করেন